আমার আব্বু জানে একটা গল্প শুনাইতেন, আমাদের এলাকার ভিতরে এক আল্লাহর বান্দা পটুয়াখালী বিবাহ করলো। আব্বু জানের দাওয়াত দিয়ে মাহফিলে নিল। নেওয়ার পর আব্বু জানের যাওয়ার সাথে সাথে বলে, হুজুর কবরটা একটু জিয়ারত করেন। বলে এটা কার কবর? কয় আমার স্ত্রী। কয় কপাল পোড়া, এন্টার বাংলাদেশে ঘুরি কেউ তো বলে না যে স্ত্রীর কবর জিয়ারত করার জন্য, মার কথা বলে, বাবার জন্য বলে। বলে হুজুর কবর জিয়ারত করবেন কিনা এইটা বলেন। বলে কি হয়েছে? বলে হুজুর পরে বলবো। আল্লাহর বান্দা আব্বু জানের পায়ে হাত দিয়ে বলে, হুজুর আপনার পাও ধরি, আমার স্ত্রীর কবরটা একটু জিয়ারত করিয়া লন। আব্বু জানের জিয়ারত করিয়া খানা খাইতে বসলো। এইবার জিজ্ঞেস করে, পাগলা কি হয়েছে, ব্যাপারটা কি? আল্লাহর বান্দা বলে, হুজুর আমি বিবাহ করি পটুয়াখালী, এরপরে স্ত্রীকে যখন নিয়ে আসলাম, আমি হইলাম গরিব, প্রাইমারি চাকরি করি, তখন বেতন কম। তার বাবা কোটি কোটি টাকার মালিক। আমার বাড়িতে আসার পরে আমার বাড়িঘর দেখে পছন্দ লাগে নাই। এরপরে যখন নাকি আমার শ্বশুর বাড়ি নিয়ে গেলাম, আহারে আমি বলি চলো, সে আসে না, আমার শ্বশুর শাশুড়ি আসতে দেয় না। কয় মাস পর আবার গেলাম। হুজুর যখন গেলাম, সকালে গেলাম, সারা দিন গেল, স্ত্রী আমার কাছে আসে না। রাত্র গভীর হয়ে গেল, স্ত্রী আমার কাছে আসে না। সবার চেহারাটা ভার, ব্যাপারটা কি আমি বুঝতে সারতে পারি না। হুজুর রাত্র যখন গভীর হয়ে যায়, শাশুড়ি খানা দিল, খাইলাম, খাইয়া শুইলাম। কিন্তু আমার মনের ভিতরে জল্পনা কল্পনা, ব্যাপারটা কি, স্ত্রী কই, স্ত্রী আসে না। আরে সবাই যখন ঘুমাইয়া গেল, হঠাৎ কইরে দেখি দরজা খোলার আওয়াজ। আমি লাফ দিয়ে উঠে বসলাম। বসার পরে তাকাই দেখি আমার স্ত্রী। আমি বললাম কি ব্যাপার, সারাদিন দেখলাম না এখন। হুজুর যখন আমি এই কথা বলছি, মুখের ভিতরে একটা আঙ্গুল দিয়ে বলে চুপ, কোনো কথা বলবেন না, আমি যা বলি তা মানবেন কিনা? বলে হ্যাঁ মানব। বলে আপনার অনুনয় বিনয় করি, আপনি যদি আমারে পাইতে চান, রাখতে চান, এই রাত্রে এখনই আপনি পালাবেন। বলে কেন? বলে আমার মা বাবা ভাই বেরাদার তারা ডিসিশন নেছে, সকালবেলা আপনারে আটকাই এরপর তালাক নিবে। হুজুর আমার স্ত্রী যখন এই কথা বলল, আমি রাত্র গভীরে দৌড়াইতে দৌড়াইতে হুজুর সারা রাত্র আমি দৌড়াইলাম। এরপরে আমি সকাল হয়ে গেছে, এরপর হাঁটতে হাঁটতে কতক্ষণ দৌড়াই কতক্ষণ হাঁটি, এরপর বাড়ি আসলাম। হয়রান পেরেশান, কি হইতেছে আমি জানি না। হুজুর কয়েক মাস যাইতে না যাইতে আমার বাড়িতে ডাক বিভাগে চিঠি এসে গেছে। চিঠি খুললে দেখি আমার নামে মামলা হইয়া গেছে। আর খুললে দেখি বাদী হইলে আমার স্ত্রী, আসামি হইলাম আমি। কোনো অঙ্কই মিলাইতে পারি না। মামলা যখন হয়ে গেছে আমার যাওয়াই লাগবে। হুজুরের পরে আমি পটুয়াখালী গেলাম। যখন নাকি আমি আসামির কাঠগড়ায়, অন্য অন্য প্রান্তে আমার স্ত্রী দাঁড়ানো। এইবার জজ সাহেব আমার জিজ্ঞেস করে, পাগলা স্ত্রী নেবানি? আমি বলি হ্যাঁ নেব। এইবার জজ সাহেব আমার স্ত্রীর কাছে জিজ্ঞেস করে, মহিলা তুমি তোমার স্বামীর সাথে যাবার যাবানি? ডাক দিয়া বলে হ্যাঁ আমি যাব। তখন রাগ হয়ে গেছে, তাহলে মামলাটা কেন করলা? হুজুর যখন জজ সাহেব এই কথা জিজ্ঞেস করলো, এইবার আমার স্ত্রী চোখের পানি ছাড়িয়া বলে, জজ সাহেব আমি মামলা করছি আমার স্বামী রে পাওয়ার জন্য, স্বামীর থেকে আলাদা হওয়ার জন্য আমি মামলা করি না। হুজুর ওই জায়গা থেকে আমি আমি আমার স্ত্রী নিয়ে বাড়ি আসলাম, আর কোনোদিন বাবার বাড়ি যায় নাই। আমি মাঝে মধ্যে বলছি বাবার বাড়ি যাবানি? হুজুর সে বলছে না, আর কোনোদিন বাবার বাড়ি যাব না।